আমি জীবনে বাবা হইতে পারবো না তার মানে ওর শখ পূর্ণ এটার জন্য ও মানে আমার জীবনটা যে নষ্ট করছে আমার জীবনটা আমার জীবনটা যে নষ্ট করছে এটার একটা সুস্থ একটা কঠিন একটা বিচার ছিল বিচার ছিল আর আমি জানি যে ওর দুই ঘরে দুই সন্তান আর হাজব্যান্ড তো একাধিক ওর আসি অনেকগুলো তারও সবাই বাসা আসে ভাই আপনি বিয়ে করছেন আপনার ওয়াইফের বাসায় যদি পরপুরুষ আসে তখন আপনি কেমন করবেন তখন একটু ঝগড়া হয় আমি চলে যেতে চাই ওই কয় তুই আমার বাচ্চা দিবি না তোর বাচ্চা জীবন হইব না আমি দেখা যাও আমি দুষ্টামি করে ভাই আর কারো কাছে বিচার দিলে তো আবার ঘুরায় ফেলে কথা হঠাৎ করে আমাকে মনে করেন বলতেছি তোমার জন্য ড্রিঙ্কস আছে কি ড্রিঙ্কস পঁচাত্তর টাকা করে যে ওই যে ই আছে বেকারিতে বিক্রি করে মানে বিয়ারের হালকা ফ্লেভার ওইটা ওই যে স্প্রে ক্যানের মতো আর কি ওইটার সাথে লাল কি যেন একটা স্টিক না কি যেন একটা মিলাইছে ওইটা নতুন ফ্লেভার আমাকে বলতাছে এটি মিক্স করে খাইলে ভালো লাগবে খাইলাম একটু প্রশ্ন সেটা কি কোনো নেশাগ্রস্ত কি আপনি জানেন কিন্তু অতিরিক্ত নেশা করে আমার সামনে তো ট্যাবলেট বহুত খাইছে অ্যান্ড ও আমি আমার আড়ালে আমি তো বাসায় থাকি সর্বক্ষণ আর ও থাকলে বাইরে বাইরে থেকে কি করে এটা আমি জানি না বাইরে থেকে ও কি করে অ্যান্ড ওর ছেলেকে দিয়ে চুরি করা এটা আমি জানি আচ্ছা ছেলেকে দিয়ে আর হচ্ছে যে দ্বিতীয় হাজব্যান্ডে দেয় কন্টিনিউ রেগুলার আপনি আপনারা যদি চান ওর ফোনটা যদি ট্র্যাক করেন করবেন না আমি জানি কিন্তু যদি করেন তাহলে ওর দ্বিতীয় হাজব্যান্ড সাথে প্রতিদিন চার বার দশ বার করে কথা হয় এটা পাবেন কল তারপর মিলানোর পরে আমাকে খাওয়াইছে ও একটু জিবলা চাইকা করে ভাল লাগে না তুমি খাওয়া আমি টাকার মাল যেহেতু আমি ঝালাই দিবো আচ্ছা খেয়া ফেলি খাওয়ার পরে মানে আমি টাকার মাল মনে করে খাইছি হ্যাঁ মানে এটা অপ্রচয় করা তো আর ভালো না এটা তো আর মত না এটা নর্মাল জিনিস পঁচাত্তর টাকা পরে ওটা খাওয়ার পরে আমি চার পাঁচ মিনিট পরে আর কিচ্ছু জানি না একবারে ঘুম ভাঙার পরে দেখি কেউ নাই ঘরে ঘুম ভাঙার পরে কেউ নাই শুধু আমি আছি আর আমার রক্ত আছে রক্ত দেওয়া বিছানা ভরা এলাকায় যে আর্তনাদ করছি অনেক যে আমাকে একটু বাঁচান আমাকে একটু বাঁচান তারা কিন্তু ইন্টারভিউ দিছে আমার লুঙ্গি ভরা রক্ত ছিল আমি গইরা পড়ে যাই শক্তি না এমনি এমনি পড়ে যাই এখন যেরকম শক্তি পেয়ে না ওই সেম ছিলাম তারপর হচ্ছে আমার ওই যে ওই নারায়ণগঞ্জের কিছু মিডিয়া কর্মী আসলো আসার পর হসপিটালে বসে ভিডিও করে ওনারা উদাম গাইছিলাম ওইটি মনে করতেছে যে আমি মনে হয় এই হাসপাতাল থেকে রিলিজ কিন্তু না ওইটা হচ্ছে নারায়ণগঞ্জের বন্দরের একটা ছোট একটা হসপিটাল আর পাঠানো পুলিশে এসে আমাকে দিয়ে গেছে এখানে এখানে আমি ট্রিটমেন্ট ভালো পাইছি বাট তিন মাস পরে বলতে পারবো ভাইয়া কি হয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার মা ও বলছে আমি শুনছি কিন্তু আমাকে কেউ বলে নেই আমি জীবনে বাবা হইতে পারবো না তার মানে ওর শখ পূর্ণ এটার জন্য ও আমার জীবনটা যে নষ্ট করছে আমার আমার জীবনটা জীবনটা যে নষ্ট করছে এটার একটা সুস্থ একটা কঠিন একটা বিচার আমার আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয় কারণ এটা কিন্তু মূল সম্পদ এটা যদি জ্যাম হয়ে থাকে প্যাট ফুইলে আমার মহিলা দিব প্রস্রাব করতে পারবে না আচ্ছা সেক্ষেত্রে আমরা একটা কথা বলি যে সোশ্যাল মিডিয়ার গর্ব থেকে তো আমরা দেখতে পাচ্ছি যে এরকম ঘটনা কিন্তু অহরহ হচ্ছে আমাদের দেশে যে পুরুষের প্রসঙ্গ কেটে ফেলছে আমার এটা কেন কাটলো ভাই আমার একটাই দুঃখ ভাই কেন কাটলো আর আমাকে পাঁচ লাখ টাকা কাবিন করে দুইবার কাবিন করে আমাকে একাধিকবার আমাকে

আপনারা নাকি নিউজ করলে নাকি অবৈধ কেউ করলে সেগুলো নাকি ধরা পড়ে আমি দেখব যে আপনাদের মাধ্যমে আর অবৈধ কার্যকলাপগুলো ধরা পড়ে কিনা এটা আমার দাবি ধর আমি মরে গেছি ঠিক আছে ঠিক আছে তো সাকিব এসে যে তার ঘটনাটা বিচার জি আর ওনার অবৈধ যে কর্মকাণ্ডগুলো এগুলা যেন আপনাদের ক্যামেরা ধরা পড়ে সে যে এত টাকা বসে এত টাকাগুলো কোথায় পেয়েছে দুইটা বাড়ি 50 লাখ টাকা এখন বাড়ি আছে বাড়ি লাখ লাখ আর যা জমি আছে লাখ টাকা ওর স্বামীর একটা বাড়ি করে আছে মাওয়া ইসে ওটা কান্দি জহসিলদার গ্রাম গেলেই দেখতে পারবেন ওই এলাকার মানুষ জিজ্ঞেস করলে বলবে যে ওরা গুষ্টি সুদ্ধার চোর চুরি করে রেডি করছে ঠিক আছে অনেক লোকজন